নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
ঠিক আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। এখন দলীয় পতাকা উত্তোলন করছেন অমিত ঘোষ মহাশয়। মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস। এখন বঙ্কিমচন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান করছেন শ্রী অমিত ঘোষ মহাশয়। প্রতিকৃতিতে মাল্যদান করছেন শেখ ভানু মণ্ডল। তুলে দাও না, তুলে দাও। অঞ্জনা দাস, মানসী পোদ্দার, সাধনা অধিকারী, অপর্ণা সরকার।
সভাপতি তৃণমূল কংগ্রেসের মাননীয় বিকাশ চন্দ্র সাহা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন।
এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছে অমর বাগ মহাশয়, উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন।
অমরদা এদিকে, অমরদা এদিকে ঘুরে।
বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান শ্রী আদিত্য নিয়োগীকে সূর্যমগা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মুকুল রজক দাস আদিত্য নিয়োগীকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছে মমতাজ বেগম। মমতাজ। মগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।